আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের মাঝে আরও একটি শুভ সংবাদ নিয়ে হাজির হয়েছি। বন্ধন মিডিয়ার মাধ্যমে গতকাল ২৭শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটের সময় বন্ধন মিডিয়ার মাধ্যমে আরও একটি সফল বিবাহের কার্যক্রম সম্পাদন করা হয়। ছেলে মোহাম্মদ রেজওয়ানুল হক, বাসা উত্তরা সেক্টর ১৫, ছেলে সিএসসি ইঞ্জিনিয়ার। মেয়ে আলিফা হক, মেয়ের বাসা টঙ্গী মধুমিতা রোড। মেয়ে আমেরিকা সিটিজেন, মেয়ে আমেরিকার সিটিজেন। এই মেয়ে দেশের বাইরে থাকা অবস্থায় ছেলেকে ভিডিও কলের মাধ্যমে প্রোগ্রাম দেওয়া হয়েছিল। ইনশাল্লাহ মেয়ে দেশে এসে ছেলের সাথে সফল বিবাহের কার্যক্রম সম্পাদন করা হয়েছে। তো বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বন্ধন মিডিয়ার মাধ্যমে যারা মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে যাচ্ছেন, আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার অফিসে। বন্ধন মিডিয়ার অফিসের ঠিকানা Uttara house building, north tower, Mascot প্লাজার উত্তর পাশের গলি, house number ১৬, road number 7C, sector ৯, Mumtaz Mahal community সেন্টারের উত্তর পশ্চিম পাশের বিল্ডিং, দ্বিতীয় তলায় আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত। তো যারা মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে চাচ্ছেন, আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার অফিসে এবং খুঁজে নিন মনের মতো জীবনসঙ্গী। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.